মেঘ কাউকে আর কিছু বলার সুযোগ না দিয়ে মিহুকে টেনে ওর গাড়িতে নিয়ে বসিয়ে গাড়ি স্টার্ট দিয়ে বেরিয়ে গেল। শহরের থেকে দূরে একটা বাংলো আছে মেঘের। গাড়ি যেয়ে থামলো সেই বাংলোর সামনে। আশেপাশে কোনো বাড়িঘর নেই, জায়গাটা পুরো নির্জন। মিহি গাড়িতে যতক্ষণ ছিল একটা কথাও বলেনি, চুপচাপ নিঃশব্দে কান্না করে গিয়েছে। বাংলোর সামনে আসলে দারোয়ান গেট খুলে দিল। মেঘ গাড়িটা ভেতরে নিয়ে গিয়ে গাড়ি থেকে বেরিয়ে মিহুর হাত ধরে ওকে টেনে নামালো। তারপর টানতে টানতে ওকে ভেতরে নিয়ে গেল। ওদের দেখে একজন বয়স্ক লোক, মানে যিনি বাড়ির দেখাশোনা করেন, তিনি এগিয়ে আসলো।
স্যার আপনি এইহানে?
এখন থেকে কিছুদিন আমি এই বাড়িতেই থাকবো।
আচ্ছা স্যার। স্যার এই মাইয়াডা কেডা?
ও ও আমার বউ মানে তোমার ম্যাডাম।
আমি আপনাকে আমার হাজব্যান্ড হিসেবে মানি না।
আমি তো মানি যে তুমি আমার ওয়াইফ, আর তোমার উপর আমার সম্পূর্ণ অধিকার আছে। রহিম চাচা, আপনি চলে যান, আজকে আপনার ছুটি।
আইচ্ছা স্যার।
রহিম চাচা চলে গেল। মেঘ মিহুর হাত ধরে হিড়হিড় করে টেনে ওকে উপরের একটা রুমে নিয়ে গেল। তারপর ধাক্কা দিয়ে ওকে বেডে ফেলে দিল। মেঘ গেট লক করে এসে বেডে মিহুর পাশে বসলো। মিহু মেঘের থেকে দূরে যে গুটিসুটি মেরে বসলো, তা দেখে মেঘের মেজাজ গেল চরমভাবে খারাপ হয়ে। মেঘ মিহুকে টান দিয়ে এক ঝটকায় নিজের কাছে নিয়ে আসলো।
যতই চাইছি তোমাকে নিয়ে একটু ভালো থাকবো, ততই তুমি আমাকে তোমার থেকে দূরে সরিয়ে দিচ্ছ আর তোমার সাথে খারাপ ব্যবহার করতে বাধ্য করছো। আমাকে কি ভালোবাসা চাই না? কেন তুমি আমাকে ভালোবাসো না?
না, যায় না। আপনার মতো একটা নরপিশাচকে কখনো ভালোবাসা যায় না। আপনার প্রতিটা স্পর্শে আমার গা ঘিন ঘিন করে, তাই প্লিজ আমাকে ছেড়ে দিন।
তোর গা ঘিন ঘিন করে তাই না আমার প্রতিটা স্পর্শে? এইবার তো তোর পুরো শরীর আমার স্পর্শ পাবি, তখন দেখবো এই গা ঘিন ঘিন কি হবে করে তোর।
একদম না, আপনি আমার কাছেও আসবেন না। ছাড়ুন, ছাড়ুন বলছি।
মিহু মেঘকে ধাক্কিয়েও সরাতে পারছে না। মেঘ মিহুকে ধাক্কা দিয়ে বেডে শুয়ে দিয়ে ও ঠোঁট আর গলায় উথাল পাথাল ভাবে চুমু খেতে লাগলো। মিহু চিৎকার করছে আর বারবার মেঘকে সরানোর জন্য সমানে ধাক্কাচ্ছে, কিন্তু মেঘ সেদিকে খেয়াল না করে ওর কাজ করছে। এমন সময় মিহু বলে উঠল।
আপনি যদি এরকম করতেই থাকেন তাহলে আমি নিজেকে শেষ করে দেব।
মিহুর কথা শুনে মেঘ রক্তচক্ষু নিয়ে মিহুর দিকে তাকিয়ে উঠে গেল। মিহু এখনো কান্না করছে।
আলমারিতে কিছু ড্রেস আছে, সেগুলো নিয়ে যেয়ে ফ্রেশ হয়ে আসো।
মিহু কোনো কথার উত্তর না দিয়ে ঘাপটি মেরে বসে আছে, তাই দেখে এবার মেঘ ওকে ধমক দিল।
কি হলো, যাও।
মেঘের ধমক খেয়ে মিহু জামা কাপড় না নিয়েই দৌড়ে ওয়াশরুমে ঢুকে গেল। মেঘের চোখ লাল হয়ে আছে। ও মিহুকে ভালোবাসে, তাই মিহুর কোনো ক্ষতি চায় না। আর মিহু ভীতু হলেও যদি এরকম কিছু করে ফেলে তাহলে তাহলে তো ওর শেষ হয়ে যাবে। তাই ও মিহুকে ছেড়ে দিয়ে ব্যালকনিতে চলে গেল। এদিকে মিহু ওয়াশরুমে ঢুকে ঝর্ণা ছেড়ে দিয়ে সমানে কান্না করছে আর ভাবছে, আজকে যদি ওকে ওর ফ্যামিলিকে শেষ করার কথা না বলতো মেঘ, তাহলেও জীবনেও এই নরকে পা রাখতো না। এখানে ও কি করে থাকবে? ও মেঘকে মেনে নিত, কিন্তু মেঘ যেভাবে অকারণে মানুষকে খুন করে তাতেও মেঘকে মেনে নিতে পারবে না, কখনো পারবে না। টানা এক ঘন্টা যাবৎ মিহু ওয়াশরুমে পানিতে ভিজছে। মেঘ দেখলো মিহু এখনো বের হয়নি, তাই মেঘ গেটে নক করলো। মিহুর কোনো সাড়া শব্দ না পেয়ে মেঘ এবার চিল্লিয়ে উঠল। মিহু ভয় পেয়ে তাড়াতাড়ি গেট খুলে বেরিয়ে এলো। মেঘ মিহুর দিকে তাকিয়ে দেখলো চোখ মুখ লাল হয়ে ফুলে আছে। মিহু যে এতক্ষণ কান্না করছিল তা মেঘ বুঝতে পারছে। মেঘ খেয়াল করলো মিহু জামা কাপড় চেঞ্জ না করে ভেজা কাপড়েই বেরিয়ে এসেছে। মেঘ যে আলমারি থেকে জামা কাপড় আর টাওয়াল নিয়ে এলো। জামা কাপড় বেডে রেখে নিজের টাওয়াল দিয়ে মিহুর মাথা মুছে দিল। তারপর জামা কাপড় ধরিয়ে দিল চেঞ্জ করে আসার জন্য। মিহু ওয়াশরুমে যেয়ে চেঞ্জ করে এলো।
এই দুই বছরে অনেক কষ্ট দিয়েছ আমায়, এবার তার শোধ আমি নিব তোমায় কষ্ট দিয়ে। মিহু,
হুম।
যাও রাতের খাওয়ার জন্য রান্না করো।
কি? আমি রান্না? ইম্পসিবল। আর তাছাড়া আমি রান্না পারি না।
এত কিছু আমি শুনতে চাইনি, রান্না করতে বলেছি, করবে ব্যাস।
পারবো না।
আমার লোকেরা তোমার ফ্যামিলির উপর সবসময় নজর রাখছে। তুমি কি চাও তোমার প্রাণপ্রিয় ভাই যে এখন তোমাকে হন্য হয়ে খুঁজতে, তার কোনো ক্ষতি করে দেই আমি?
আপনি আসলে একটা নরপিশাচ, যে নাকি কোনো মানুষের প্রাণ নেওয়াটা খেলা খেলি মনে করে। সে আর যাই হোক পারুক না কেন, কখনো কাউকে ভালোবাসতে পারে না।
তার কোনো ক্ষতি করে দিই আমি? আমি জানি আমি নরপিস। এখন তুমি বলো, রান্না করতে যাবে নাকি নিজের ভাইয়ের মৃতদেহ দেখবে?
রান্না করব?
That's like a good girl. যাও কিচেনে যেয়ে ছটপট কিছু বানিয়ে নিয়ে আসো।
মিহু রাগে ফুঁসতে ফুঁসতে কিচেনে চলে আসলাম। কিচেনে ভাবতে লাগলাম কি রান্না করা যায়। ফ্রাইড রাইসটা মোটামুটি পারি রান্না করতে, ভাই একবার করেছিল তখন দেখেছিলাম, সেটাই করি তাহলে আর কি। ফ্রিজ থেকে সবজি নিয়ে আসলাম। ছুরি দিয়ে সবজি কাটছি আর ভাবছি এই নরপিশাচটার সাথে জাপানের সেই প্রথম দেখা। তৃতীয় অংশ।
মিহু ওই ফ্রেন্ডসদের সাথে ঘুরতে বেরিয়েছে, সাথে আছে নীল আর ওর কিছু ফ্রেন্ড।
ভাইয়া, শপিংয়ে যাব।
সেই দিন না শপিং করলি?
আমি জানি না, আমি আজকেও শপিংয়ে যাব, কজ ওই দিন ভালোভাবে শপিং করতে পারিনি।
আচ্ছা চল।
মিহু শপিং মলে ঢুকে এটা সেটা কেনাকাটা করছে। কেনাকাটা শেষ করে মিহু বিল পে করার জন্য টাকা দিল। তখনই একটা গুলি এসে মিহুর যেই লোকটাকে টাকা দিয়েছিল তার মাথায় লাগলো। রক্ত আশেপাশে ছিটকে পড়েছে, তার মধ্যে কিছু রক্ত ছিটকে যেয়ে মিহুর জামায় পড়ল। মিহু নিজের সামনে একজন মানুষকে খুন হতে দেখে ওখানেই শকড হয়ে দাঁড়িয়ে আছে। মিহু পুরো রোবটের মতো হয়ে গিয়েছে, ওর মাথা কাজ করছে না। আশেপাশের লোকজন প্রায় সবাই ছুটোছুটি করছে পালানোর জন্য। নীল এসে মিহুর হাত ধরে টান দিল, বাট মিহু নড়ল না দেখে নীল যেয়ে মিহুর সামনে দাঁড়ালো। বোনের জামায় রক্ত দেখে নীলও কিছুটা শকড হলো, কিন্তু তারপরও এখানে দাঁড়িয়ে থাকলে চলবে না দেখে নীল মিহুকে একটু জোরে ঝাঁকি দিল। মিহুর হুঁশ ফিরে আসলো। মিহুর চোখে পানি টলটল করছে, জোরে জোরে শ্বাস নিচ্ছে। তা দেখে নীল বুঝতে পারলো এই ঘটনা মিহুর ব্রেনে অনেক এফেক্ট করেছে, যার কারণে ওর শ্বাসকষ্ট হচ্ছে। নীল তাড়াতাড়ি মিহুর হাত ধরে টানতে লাগলো। মিহু নীলের পেছনে পেছনে যাচ্ছে। তখনই আরো একটা গুলির আওয়াজ আসলো। মিহু নীলের পেছনে পেছনে যেতে লাগলো। মিহু নীলের পেছনে পেছনে যেতে খেয়াল করলো পাশে একটি লোক হাতে গান নিয়ে দাঁড়িয়ে আছে। লোকটার কেউ নয়, মেঘ। মেঘের চোখ দিয়ে মেঘের চোখ হঠাৎই মিহুর দিকে পড়লো। মিহুর ফেস দেখে বুঝলো অনেক ভয় পেয়ে আছে। আর হঠাৎই মেঘের চোখ গেল মিহুর জামায়। জামায় রক্ত লেগে আছে। মেঘের চোখ আবার মিহুর চোখে আটকে গেল। তখনই মিহু শপিং মল থেকে বেরিয়ে গেল। নীল মিহুকে নিয়ে বাসায় চলে আসলো।
মিহু, এখন ঠিক আছিস?
মিহু কোনো কথা না বলে চুপচাপ বসে আছে।
মিহু।
নীল মিহুকে পানি খাওয়ালো। তারপরও মিহু কোনো কথা বলছে না দেখে নীল ডক্টরকে কল করে বাসায় আসতে বলল। একটু পরই ডক্টর এসে মিহুর চেক আপ করলো।
আমার মনে হয় ও খুব শক পেয়েছে, যার কারণে ওর ব্রেন কাজ করছে না।
হ্যাঁ।
ওর ব্রেনে খুব এফেক্ট করেছে ঘটনাটা। যত তাড়াতাড়ি সম্ভব ওকে আগের মতো করতে হবে, না হলে ওর ব্রেন খুব বাজেভাবে ইনজিওর্ড হয়ে যাবে।
ডক্টর, এখন কি করা উচিত?
ওকে ঘটনাটার রিয়াকশান দিতে হবে।
ওকে ডক্টর, আমি দেখছি।
এদিকে মেঘ নিজের বাসায় যে ওর বিশ্বস্ত লোক ড্যানি আর চার্লসকে মিহুর সমস্ত ইনফরমেশন বের করতে বলল। মেঘের চোখ মিহুর ফেসটা পুরো আটকে গিয়েছে। চোখ বন্ধ করলে মিহুর ফেসটা ভেসে উঠছে বারংবার। আজ প্রায় তিন দিন পর মিহু স্বাভাবিক হয়ে উঠেছে, কিন্তু ওই ঘটনা ও এখনো ভুলতে পারেনি।
মিহু, চল বাহির থেকে ঘুরে আসি।
হুম। না, আমি যাব না।
আরে চল না প্লিজ।
প্লিজ ভাইয়া, ভালো লাগছে না।
থাক, তুই তোর মতো, তুই কি আর আমাকে ভাই মানিস নাকি? হুম।
শুরু হয়ে গিয়েছে ইমোশনাল মেলোড্রামা। তুই আসলেই একটা শয়তান ছেলে। থাক, আর অ্যাক্টিং করতে হবে না, চল।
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 তারপর নীল আর মিহু বেরিয়ে গেল।
প্রথমে কোথায় যাবি?
রেস্টুরেন্ট?
ওকে।
মিহু আর নীল রেস্টুরেন্টে এসে বসলো। মিহু ওর পছন্দের কতগুলো আইটেম অর্ডার করলো। মিহুদের ঠিক সামনেই টেবিলেই বসেছিল মেঘ। মেঘ ড্যানির সাথে কথা বলছিল, তখনই ওর চোখ গেল সামনে টেবিলে বসে থাকা মিহুর দিকে। মিহু হাসছে আর খাবার খাচ্ছে। মেঘ ভাবছে ছেলেটা কি মিহুর বিয়ে কিনা।
ওই, আমাকে নুডলস দে।
না সর।
তুই সব কিছু এক প্লেট করে অর্ডার করছিস, এত খাবার তো তুই একা খেতে পারবি না, তাই শেয়ার কর, নুডলস দে আমাকে।
নুডলসটা আমি একাই খাবো, নজর দিবি না।
একটু দে।
আচ্ছা আমি খাইয়ে দেব। কজ প্লেটটা একবার তোর হাতে গেলে তুই আর আমাকে দিবি না, আমি জানি।
আচ্ছা, আমার মা, তুই খাইয়ে দে।